আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইট প্রতিদিন একটি বিমান যাতায়াত করে, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান। সৌদি এয়ারলাইন্স প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট পরিচালনা করে না, মানে হচ্ছে সৌদি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করে কিন্তু জিদ্দা হয়ে এবং রিয়াদ হয়ে দাম্মাম যায়, ঠিক আছে, মানে ডাইরেক্টও আসে মাঝে মাঝে। বন্ধুরা, এখন আপনারা যদি চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে দাম্মাম যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেই আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথমে বলে নেই, আপনারা যদি ডাইরেক্ট যাইতে চান ঢাকা থেকে দাম্মাম সৌদি আরব, তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে হবে। যদি আপনারা ট্রানজিটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারেন Himalaya, Salam Air, Air Vistara, Emirates Airlines, Fly Dubai, Sri Lanka Airlines, Gulf Air, Qatar Airlines এগুলাতে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই হাতে কিছুদিন সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন, তাহলে আপনারা কিছুটা সাশ্রয় পাবেন। আজকে যেহেতু 6 তারিখ, আগামীকাল মানে 7 তারিখে যদি আপনারা যাইতে চান ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম, বাংলাদেশ বিমানে ফেয়ার পড়বে 65,000 টাকা। 8 তারিখে অনেক টাকা, 99,000 টাকা শো করছে। 9 তারিখে 65,000 টাকা, 10 তারিখে 99,000 টাকা শো করছে, এটা হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট। 11 তারিখে 61,000, 12 তারিখে 61,000, 13 তারিখে ফ্লাইট নেই, 14 তারিখে 61,000, 15, 16, 17 তারিখ 61,000 টাকায় আপনারা ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কনফার্ম করতে পারবেন। 18 তারিখে 57,000, 19 তারিখে 57, 21, 22, 23, 24 তারিখ 57,500 টাকা শো করতেছে। 25 তারিখ, 26, 27, 28, 29, 30 তারিখে ফ্লাইট নেই, 31 তারিখ মানে হচ্ছে 57,000 টাকা আপনারা ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আপনাদেরকে বলে রাখি, ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম প্রতিদিন দুইটি ফ্লাইট পরিচালনা করে, যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান স্টপ, ঠিক আছে।
ওয়ান স্টপে যাইতে হবে। একটি ফ্লাইট পরিচালনা করে হচ্ছে সকাল 10টা 40 মিনিটে, আরেকটা ফ্লাইট পরিচালনা করে হচ্ছে 2টা 40 মিনিটে, মানে দুপুর 2টা 40 মিনিটে, ঠিক আছে। আমরা যদি ফ্লাইটের ডিটেলস একটু দেখি, দেখেন প্রথমে ঢাকা থেকে যাবে রিয়াদ, দেখতে পাচ্ছেন রিয়াদ, তারপরে রিয়াদ থেকে যাবে হচ্ছে সৌদি আরব দাম্মাম, ঠিক আছে বন্ধুরা। দেখেন 8 তারিখে ফেয়ার, 7 তারিখে ফেয়ার পাবে 83,000, 8 তারিখে 83,000, মানে সিট অ্যাভেলেবল না, এর জন্য ফেয়ার অবশ্য বেশি। 9 তারিখে 83, 10 তারিখে 88, 11 তারিখে 83, 12 তারিখে 83,000 টাকা। আপনারা যদি অক্টোবর মাসের 13 তারিখে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান রিয়াদ হয়ে ওয়ান স্টপে, ফেয়ার পাবে 83, 14 তারিখ 83, 15 তারিখ 83, 16 তারিখ 83,000, 17 তারিখ 83,000, 18 তারিখ 83, 19 তারিখে সেম ফেয়ার দেখাচ্ছে, মানে 83,000 টাকা। ওরকমই দেখেন 83, 83, 83, একেবারে সেম ফেয়ার দেখাচ্ছে। দেখেন একেবারে 31 তারিখ পর্যন্ত 83,000 টাকা শো করছে। এটা কিন্তু ডাইরেক্ট না, মানে রিয়াদ হয়ে ট্রানজিট, ঠিক আছে। আপনাকে 2.5 ঘন্টা বসে থাকতে হবে। আপনারা যদি ট্রানজিট হয়ে যান তাহলে আপনাদের সৌদি এয়ারলাইন্সে যাওয়ার কি দরকার? আপনারা যদি ট্রানজিট হয়ে যান তাহলে আপনাদের সৌদি এয়ারলাইন্সে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি যতটুকু মনে করি। আপনারা এয়ার বিস্তারে যেতে পারেন, এয়ার বিস্তারে ফেয়ার কিন্তু কম আছে, এখানে 46, 47, 48 এরকম ফেয়ার পড়বে, ঠিক আছে। তারপরেও বিমান টিকিটের দাম যেহেতু আপ ডাউন করে বা এদিক সেদিক হতে পারে বন্ধুরা, আপনারা কিন্তু এমিরাতে যাইতে পারেন, এয়ার বিস্তারে যাইতে পারেন, সালাম এয়ারলাইন্সে যাইতে পারেন, ফ্লাই দুবাইতে যেতে পারেন, ঠিক আছে। এগুলোতে ফেয়ার কিন্তু কম আছে বন্ধুরা। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।